আমরা তাদেরকে একাধিকবার চিঠি দিয়েছি, পত্র দিয়েছি, কিন্তু তারা কর্ণপাত করেন।
খাইয়ে টাইয়ে সব পালাইছে।
ওই যে বিবের ভাড়া দিব, তারপর তো
ধন্যবাদ আপনাদেরকে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এলেঙ্গা রিসোর্ট লিমিটেডের কাছে দীর্ঘদিনের ভাড়া বকেয়া পায়। এই বকেয়া প্রাপ্তির জন্য আমরা তাদেরকে একাধিকবার চিঠি দিয়েছি, পত্র দিয়েছি, কিন্তু তারা কর্ণপাত করেন নাই। পরবর্তীতে তারাই একসময় আমাদেরকে অঙ্গীকারনামা দেয় যে আমাদের যে নির্ধারিত ভাড়া, সে ভাড়া পরিশোধের স্বার্থে তারা এই এলেঙ্গা রিসোর্টটি তারা পরিচালনা করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের অঙ্গীকারনামার শর্ত অনুযায়ী তারা নিজেরাও এই অঙ্গীকার শর্ত প্রতিপালন তারা করছে না। আমরা গত এক মাস আগে তাদেরকে চিঠি দিয়েছি, মানে নোটিশ দিয়েছি, যাতে তারা এই ভাড়াটা পরিশোধ করে এবং আমাদের কাছে প্রয়োজনে দখল বুঝিয়ে দেয়। কিন্তু তারা ভাড়াও পরিশোধ করে নাই এবং তারা দখল বুঝিয়ে না দেওয়াতে আমরা পক্ষ থেকে স্থানীয় প্রশাসন, এখানে এসিল্যান্ড কালিহাতী রয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা কালিহাতী থানা রয়েছেন এবং স্থানীয় প্রশাসন, পুলিশ সকলের সহযোগিতায় আমরা আজকে এই দখল গ্রহণ করতে আসছি এখানে। তারা আজকেও কথা হয়েছে, তারা আমাদেরকে দখল বুঝিয়ে দিবে না। এই জন্য আমরা নিজেরা এখান থেকে এই আজকের এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি এবং আমরা আজকে এই প্রতিষ্ঠানটি সিলগালা করে দিব। আমরা জানি এবং আপনারাও জানেন যে এখানে দীর্ঘ দিন ধরে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে আসছে এবং উত্তরবঙ্গের প্রবেশমুখের উল্লেখযোগ্য একটি পয়েন্ট হচ্ছে এটি এবং এখানে অনেক অতিথি মেহমানরা এখানে আসেন এবং আমরা জেনেছি এখানে বিদেশি মেহমানরাও এখানে মাঝে মাঝে রাত্রি যাপন করেন। তো এটির একটি ভালো একটি সম্ভাবনা রয়েছে। আমরা বিগত সময় তাদেরকে 1 কোটি 25 লক্ষ টাকা তার বকেয়া পড়ে গেছে। এই বকেয়া টাকার জন্য আসলে আমরা অডিট আপত্তিও হয়েছে, এই জন্য আমরা বাধ্য হয়েছি এটি স্থাপনাটা আমাদের নিজেদের দখলে গ্রহণ করার জন্য। তো এখন তারা যেহেতু এটি অপারেট করতে পারছে না এবং সরকারের সাথে চুক্তি অনুযায়ী, অঙ্গীকারনামা অনুযায়ী তারা ভাড়াও পরিশোধ করতে পারছে না, এই জন্য আমরা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ নিজের দখলভার গ্রহণ করছি এবং ভবিষ্যৎ
যাব এক নম্বরে। আর যারা ছিল তারা সব চুরি করে খাইয়ে টাইয়ে সব পালাইছে। আর হে কইছে যে আমি এখন দায়িত্বে আছি, সব দায়িত্ব হের, হে যা একটা একজনে পাত মারলেও তার দায়িত্ব, সব হে দায়িত্ব নিয়ে চালাইছে। এখন হে যদি কয় যে আমি এখন কিছু জানি না, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অমুক কোনো না, এই তো আমি এখন তো এখনই কইলেন এর ভিতরে তো আপনি যে আমি এর বিষয়ে কিছু জানি না। এনে সবাই স্টাফ, সব স্টাফে জানে যে আপনি এই কথা বলছেন, এমন কোনো স্টাফ নাই যে বলে নাই।
বেতন আটকাইয়া আমরা মনে করছি রিসোর্ট চাললে আমাদের হবে এক ব্যবস্থা, কিন্তু টাকা দিয়ে এখন সব আমাদের 5 মাসের বেতন আটকাইছে, রিসোর্ট ভাড়া আটকাইছে।
এই কথা প্রত্যেক মাসে আমাদের বলছে যে বিবিএর ভাড়া ক্লিয়ার করা হইতেছে, তারপর তোমাকে বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে। এইভাবে আমাকে 6 মাসের বেতন আটকাইছে, 6 মাসের বেতন আটকাইছে তারা,
কারেন্ট বিল দিমু, তারপর ব্যাট দিমু, তারপর তোমাকে বেতন দিব,
তারপর তোমাকে বেতন দিব।
বেতন দিব।
আজ পর্যন্ত সেই বেতন দিল না।
তারপর কারেন্ট বিল দিমু, তারপর তোমাকে ব্যাট দিমু, তারপর বেতন।
5 মাসে 6 মাসে বেতন বাকি পড়ছে। 5 মাস চলতেছে, 6 মাস রানিং।
এই প্রতি মাসে।
কয় যে বিবের ভাড়া দিব, তারপর তোমাকে বেতন দিব। আমাকে প্রত্যেক মাসে নিয়ে গেছে।
এখন আমাকে 7 মাসের 7 মাসের।